আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো 20 টাকা পিস। এটা হলো নারিকেল সিলুনি, অর্থাৎ নারিকেল সিলাই আবার আদা সিলাই, নারিকেল সিলাই। এটা হলো ভাপা পিঠায় দেওয়া যায়। এটা 20 টাকা। পাশে কোরআনি আছে 20 টাকা, ঢাকনাগুলো আছে 20 টাকা। এই যে কোরআনি, এগুলো কিন্তু পার পিস 20 টাকা। এবং এই কোরআনির ভিতরে দুইটি ক্যাটাগরি আছে, একটা একটু মোটা একটু ভারী, আর একটা আবার একটু হালকা। তো যে যেটা নেয় তার খুশি। 20 টাকা, অর্থাৎ যা নেবে সবই 20 টাকা পার পিস। ঢাকনা আছে ছোটো পাতিলের, কারণ আপনারা জানেন যে আমরা ছোটো পাতিল 60 টাকা পিস বিক্রি করি। তো সেই 60 টাকা পিসের আবার ঢাকনা 20 টাকা, অর্থাৎ একটা পাতিল ঢাকনা সব 80 টাকা পড়ে আর কি। জানি না এটা দামটা কতটা যৌক্তিক অযৌক্তিক। আর এদিকে কাপ আছে, এগুলো মামপট আছে, কাপ দুই ধরনের আছে, স্টিল আবার প্লাস্টিক, সবগুলোই 20 টাকা। স্টিলেরটা নেন আর প্লাস্টিক নেন 20 টাকা। পাতিল স্ট্যান্ড আছে 3 ক্যাটাগরির, বটি আছে, পিঠ চুলকানি আছে, চাবির রিং আছে, আয়না আছে, ন্যাপথালিন আছে, ছাঁকনি আছে, মাছ সেলুনি আছে, সবগুলো 20 টাকা পার পিস। অর্থাৎ এত সুন্দর সুন্দর জিনিস সবগুলোই কিন্তু 20 টাকা পার পিস। আসলে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার যে অনেক অনেক আইটেম আছে যেগুলো আসলে ধারণাও করা যায় না যে এত সুন্দর আইটেম বা এত একটা ভালো আইটেম 20 টাকা পাওয়া যায়। যেমন আমাদের ব্রাশ আইটেমই আছে 20 টাকা, কিন্তু এটা আসলে আনবিলিভেবল একটা ব্যাপার যে 20 টাকায় ব্রাশ পাওয়া যায়। সচরাচর দোকানে এটা পাবেন না, সচরাচর দোকানে কিনতে গেলে আপনার 30-40 টাকা 50 টাকাও লাগে। তো এই বাচ্চাদের ব্রাশ বা বড়দের ব্রাশ সবগুলো 20 টাকা পার পিস। তবে ব্রাশগুলো আবার এসে বাসে পাবেন, এগুলো 20 টাকায় বিক্রি করে হকারেরা, কিন্তু এমনিতে অ্যাভেলেবেল দোকানে পাওয়া যায় না। এগুলো পানির ছাঁকনি, এগুলো 20 টাকা। অর্থাৎ যাবতীয় আইটেম যা আছে, বেলুন ফিরে বড়ি টড়ি টুকটাক এখানে যা দেখতেছেন সবগুলো কিন্তু আমরা পার পিস 20 টাকা হিসাবে বিক্রি করি। তো আমাদের আইটেম আরও আছে, সবগুলো দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তো আজকে যা দেখাইলাম এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।